খালি খাওয়া দিন ভরা, খালি খাওয়া আর খাওয়া, দুনো ম্যাডাম খালি খাওয়া আর খাওয়া, খায়া খায়া একবারে পেটুম পুটুম পাটুম পুটুম পাটুম পুটুম করতেছ না? এত খাও কে লিগে? হ্যাঁ, মারে শান্তিতে ঘুমাইবার দিবা না, খালি খাওন আর খাওন। ওই যে কি করে কি করে, ওই যে আরেকজনের চোখ বন্ধ হয়েছে, একটা চোখ বন্ধ হয়ে গেছে গেল। কিছু কি কি হুম চোখ বন্ধ হয়েছে গো, ওই যে চোখটা বন্ধ হয়েছে। ওরে আসো এদিকে আসো। মা গো আমার কামড় দিব। গুল্লু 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 গুল্লু, এই যে গুল্লু গুল্লু, কে এসে আমার কামড় দিও না। ওই যে ওর বাচ্চারে ধরলে অমনি আত্রারে খাবলাটা ধরবো, ধইরাই অমনি কামড় দিব আমারে, ইমন ঠাসায় কামড় দিব, একে রক্ত বের করে লাগে। কই যাস tultuli? এই tultuli কই যাস? হুম, tultuli যাই কই? ওই যে দুইজন পাছাড়া বিক্রি করে রয়েছে একজনের। ওই যে রে দুধ খাও, যাও দুধ খাও। আহ কামড় দিও না আমারে, মা বাচ্চারে ধরছি।
বাচ্চারে দরবারই দেয় না, এত পাজি। হ্যাঁ, একটু দরবার দেয় না, একটু আদর করবার দেয় না, অমনি খাবলাটা ধরে আমার হাত ধইরাই দিব কামড়। ওই এত পাজি কেন, এত পাজি কেন, তুই এত পাজি কে? হ্যাঁ, আমি তোর খাওয়াই না, তোর আদর করি না, তুই আমার কামড় দে অমনি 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 অমনি। তুলতুলি, এই যে তুলতুলি, এটা হলো বুলবুলি, এটা বুল না, এটা পান্ডা, এই যে এটা পান্ডা, এটা পান্ডা, আর এটা তুলতুলি, আর ওটা হইল গা বুলবুলি। ওই যে বুলবুলি হয়ে রয়েছে কই গিয়া। আমাকে ওর মায়ের মায়ের ওর মায়ের আমি ভয় পাই, যেভাবে কামড় দেয় দুইটা ঠাস করে ধরবো, ঠাস করে কামড় দেবো, এমন কামড় দিব কে ডাবায় ফেলাই। আয় আমি মারি নেই, আমি ধরি নেই তোর মায়েরে, তোর বাচ্চা কাচ্চা পোলাপান। তুলতুলি লো বুলবুলি, বুলবুলি লো তুলতুলি। কই যাও, কই যাও, তুমি যাচ্ছি কোথায় একা একা? দুইজনে কি করে? এটার চোখটা একটা চোখ জুইবে রয়েছে বুলবুলির, বুলবুলির একটা চোখ জুইবে গেছে। ঠান্ডা, ঠান্ডার মধ্যে ফ্যানের নিচে বাই করে রাখছে, দিয়ে থুইছি, কোনায় বিছনা করে দিছি, মনে হইব না। ঠান্ডার বানা এনে রাখছে, ঠান্ডার মধ্যে এনে যে চোখ জুইবে রয়েছে। তুলতুলি।